এতদিন ফেসবুকে অনেক টাইম দিয়েছি, তো ইউটিউবে সেইভাবে কাজ করা হয় নাই, তাই ভাবতেছি আজকে থেকে ইউটিউবের কাজটা কন্টিনিউ করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। অনেক দিন কিন্তু আমার ইউটিউবে গ্যাপ আছে, আমি কোনো ভিডিও খুব একটা ছাড়ি না টাইম মোতাবেক, যখন মন চায় তখন, কারণ ভিডিওগুলো ছাড়া হয় না, কারণ সংসার থাকে, বাচ্চা, বিশেষ করে বাচ্চারা আসে, আমি না সব দিকে টাইম দিয়ে পারি না। তো আমি ছোট ছোট ভিডিও করতাম এবং সেগুলো কিন্তু আমি ফেসবুকে কাজ করতাম। তো ফেসবুকে কাজ করতে করতে ফেসবুকে ভিডিও আপলোড করে মানে জিনিসটা এতটাই সিরিয়াসভাবে নিয়েছিলাম, এতটাই প্যারা যে আমার ইউটিউবের দিকে মন ছিলই না যে আমি ইউটিউবে আমার একটা চ্যানেল আছে, আমি সেইখানে কাজ করব। এই জন্য কিন্তু আমার ইউটিউবে ভিডিওগুলো প্রথম প্রথম দেওয়া হতো। শুরুতে যখন দিতাম তখন মোটামুটি ভালোই ভিউজ পেতাম, কিন্তু ওই জিনিসটা যখন 2-3 মাস গ্যাপ, প্রায় 1 বছরের মতন আমার এই চ্যানেলটাতে গ্যাপ গেছে যে আমি নিয়মিত ভিডিও আপলোড করি না, মানে যখন মন চায় তখন ভিডিও আপলোড করি, আমি কিন্তু ওইভাবে আপলোড করি না। মনে হচ্ছে যে আজকে ফেসবুকে ভিডিও ছেড়ে টাইম আছে, তো ঠিক আছে ইউটিউবে ভিডিওটা ছেড়ে দেয়। এমন করতে করতে আমার এই চ্যানেলের এমন একটা অবস্থা, আমি কোনো প্রকার ভিডিও ছাড়লে কিন্তু ভিউজ তো পাই না, আর সাবস্ক্রাইব বাড়তেছে না। আমার প্রায় ইউটিউবের বয়স প্রায় 1.5-2 বছরের কাছাকাছি। এতদিনও হয়তো আমি যদি ফেসবুকে যেভাবে ফোকাস দিয়ে কাজ করতেছি, এই কাজটা যদি আমি ইউটিউবে করতাম তাহলে মনে হয় আমি ইউটিউব থেকে সফলতা পেতাম। তো দেখলাম যে না, ফেসবুকে সে তো আমি ভিডিওই বানাচ্ছি, ফেসবুকের জন্য করতেছি, তাহলে কেন আমি ইউটিউবে করব না? তো অনেক সময় আগে কয়েকটা ভিডিওতে কপিরাইট খেয়েছিলাম, ডিলিট করে দিয়েছিলাম। এই জন্য প্রথম প্রথম না আমার ইউটিউবের ভিডিওগুলো অনেক প্যারা মনে হয়েছিল, যার কারণে আমি ইউটিউবকে অতটা প্রাধান্য দেই নাই। কিন্তু আমার এখন মনে হচ্ছে যত ফেসবুকে কাজ করতেছি, মানে সবারই দেখতেছি তাদের ফেসবুকের কাজের পাশাপাশি তারা কিন্তু ইউটিউব চ্যানেলেও কাজ করে। তো আমিও ভাবলাম যেহেতু আমি ভিডিও এডিটিং পারি, সবই টুকটাক মোটামুটি পারি, তাহলে কেন আমি আমার ইউটিউব চ্যানেলটা ফেলিয়ে রাখবো? আমি তো এটাতে কন্টিনিউ কাজ শুরু করতে পারি। সেই নিয়ত করেই কিন্তু আজকে ইউটিউবের ভিডিওটা পার্সোনালি ওই ভিডিওটা কিন্তু আমি ইউটিউবের জন্যই বানিয়েছি। তো আমি আজকে থেকে কন্টিনিউ করব মোটামুটি ইউটিউবের ভিডিও, এবং আমার ভিডিওগুলো যাদের ভালো লাগবে অবশ্যই কিন্তু সাথে থাকবেন, সাপোর্ট করবেন, কারণ আপনারা সাপোর্ট দিলে কিন্তু আমি ভিডিও থেকে উৎসাহ পাবো, আরও ভিডিও দিব। হ্যাঁ, প্রথম প্রথম আমি ভালোই সাপোর্ট পেতাম, ভালোই ভিউজ পেতাম, কিন্তু আমি ওই টাইমটা বুঝতে পারি না, আমি ওই টাইমটা ফেসবুকের উপরে ফোকাস চলে গেছিলো আমার, মানে কি যে বলবো হঠাৎ কিছু বলার নাই। তো ভাবতেছি এবার থেকে রেগুলার আগে ইউটিউবের ভিডিওগুলো রেডি করে তারপর কিন্তু আমি অন্য অন্য প্ল্যাটফর্মে ভিডিওগুলো করব। আসলে সত্যি কথা বলতে সময়ের একটা অভাব ছিল আমার কাছে, ভিডিও এডিটিং একটা প্যারা মনে হইতো, তখন নতুন নতুন অত ভিডিও এডিটিং ভালো পারতাম না, কিন্তু এখন মোটামুটি ভালোই পারি।
যার কারণে দুইটাতে কন্টিনিউ করব। তো অবশ্যই ভিডিওগুলোর সাথে থাকবেন এবং রেগুলার সাথে থাকবেন। রেগুলার আমার পেজ থেকে কিন্তু, চ্যানেল থেকে কিন্তু ভিডিও পাবেন। তো আমি আজকে এখানে রান্না করতেছিলাম, ভাবতেছিলাম যে আজকে কিন্তু আমি ইউটিউবে ভিডিওটা ছাড়বো, যার কারণে পুরো ভিডিওটা আমি কোথাও কাট করি না, সম্পূর্ণ যা রান্না করতেছিলাম সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি পুরোটাই। তো এখানে আমি লাল শাক রান্না করতেছিলাম এবং চিচিন্দা ভাজি করার জন্য সব কিছু রেডি করে নিছিলাম। তো লাল শাকটা আগে সিদ্ধ করে নিয়ে কিন্তু আমি রেগুলার ঘরে যেভাবে রান্না করি, এটাই যদি আমি ফেসবুকে দিয়ে কাজ হচ্ছে, তাহলে কেন আমি ইউটিউবে দিব না? তো এই জন্য আমি ইউটিউবে কাজটা শুরু করছি। তো এখানে লাল শাকে বাগার দেওয়ার পরে আমি চিচিন্দাটা বসাই দিছি। বসাই দেওয়ার পরে চিচিন্দাটা হালকা আঁচে দিয়ে ছেড়ে দিব। দেওয়ার পরে কিন্তু আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ যখন পানিটা বের হয়ে চলে আসবে, তখন কিন্তু আমি শেষ হয়ে যাবে। দেখেন চচ্চড়ি পানিটা শেষ হয়ে গেছে ভাজির এবং অসম্ভব মজা। ডিমটা দিলে আরও মজা লাগতো, কিন্তু ডিম যেহেতু একজনের বাসায় অসুস্থ রুগী আছে, খাওয়া যাবে না, এই জন্য ডিমটা দেওয়া হয় নাই। তো অবশ্যই আমার ভিডিওগুলোর পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।